আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাতে চলেছি এল শেপের অসাধারণ একটা বাড়ির ডিজাইন। গ্রামে যারা অল্প বাজেটে চার রুমের বাড়ির ডিজাইন খুঁজছেন, তাদের জন্য এটি হতে পারে সেরা ডিজাইন। এই ডিজাইনে থাকছে চারটি সুবিশাল বেডরুম, যা বড় পরিবারের জন্য যথেষ্ট। বাড়ির সামনে রয়েছে প্রশস্ত একটি বারান্দা। বারান্দাটি একটু বড় হওয়ায় এখানেই বসার জন্য সোফা রাখতে পারেন, যা আড্ডা বা বিশ্রামের জন্য আদর্শ। বাড়ির ভেতরের রুমগুলো খুবই কার্যকরীভাবে সাজানো হয়েছে। ডান দিকে থাকছে মাস্টার বেডরুম এবং এর সাথে একটি অ্যাটাচড মাস্টার টয়লেট। বারান্দা থেকে বাম দিকে গেলে আমরা পাচ্ছি কিচেন এবং ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়ার পাশে থাকছে কমন টয়লেট, যা পরিবারের অন্যান্য সদস্য এবং অতিথিরা ব্যবহার করতে পারবেন। এছাড়া এই দিকে আরও দুটি আরামদায়ক বেডরুম রয়েছে। সব মিলিয়ে অসাধারণ এই বাড়িটি আপনার কাছে কেমন লাগছে, কমেন্টে জানাতে ভুলবেন না। বাড়ির ফ্লোর প্ল্যান এখানে দেখতে পাচ্ছেন। এই প্ল্যানটির মোট দৈর্ঘ্য চুয়াল্লিশ ফুট এবং প্রস্থ চৌত্রিশ ফুট ছয় ইঞ্চি। এখানে প্রতিটি বেডরুমের মাপ রাখা হয়েছে চোদ্দ ফুট বাই বারো ফুট। বামদিকে কিচেনের মাপ দশ ফুট তিন ইঞ্চি বাই সাত ফুট, ডাইনিংয়ের মাপ সাত ফুট বাই পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং কমন টয়লেটের মাপ পাঁচ ফুট বাই পাঁচ ফুট ছয় ইঞ্চি। ডান দিকের মাস্টার টয়লেটের মাপ হল ছয় ফুট বাই সাত ফুট ছয় ইঞ্চি। এই প্ল্যানে কোনো কিছু পরিবর্তন করতে চাইলে বা আপনার জমি অনুযায়ী ছোট বা বড় করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি কেমন বাড়ির ডিজাইন দেখতে চাচ্ছেন, তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।